আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। চমৎকার একটা ড্রেস, যেটা হচ্ছে জমজম সুইজ লোন কটনের সব থেকে হিট এবং বর্তমানে সব থেকে ভাইরাল এই ড্রেসগুলা, যেগুলোর কাপড় কোয়ালিটি আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো কাপড় কোয়ালিটি পাবেন। নিঃসন্দেহে ভালো একটা প্রোডাক্ট এবং সাতশো পঞ্চাশ টাকায় নিতে হলে অবশ্যই আপনাকে মিনিমাম চার পিস নিতে হবে। আমরা এক পিসে আপনাকে সাতশো পঞ্চাশ টাকায় দিব না, কেননা এই প্রোডাক্টগুলো হোলসেল নিতে হবে এবং হোলসেল প্রাইসটাই আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন। এই সব প্রোডাক্টগুলো নিতে হলে ম্যাক্সিমাম আপনি মার্কেটে যাবেন, মার্কেট থেকে এসে আমার থেকে নেবেন, ইনশাল্লাহ খুশি থাকবেন। হাজার বারোশো যে যেমন পারে এই প্রোডাক্টগুলো সেল করে, বাট আমরা চার পিস আমাদের থেকে বিজনেসের উদ্দেশ্যে নেওয়া লাগবে এমন কোনো বিষয় নাই। আপনি নিজের জন্য হলেও চার পিস নিলে আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল একটা প্রাইসে পারচেস করার সুযোগ পাবেন আমাদের থেকে। তো আমি বলি কি যে অবশ্যই চার পিস নেবেন, তাহলে সব থেকে বেস্ট হবে। চার পিসে হোলসেল করবেন, হোলসেল করে থাকি আমরা, সো চার পিস নিয়ে আপনাকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে হবে চার পিসে। এখানে কোনো বার্গেনিং এর কোনো প্রকার কোনো সুযোগ নাই। আলহামদুলিল্লাহ খুশি থাকবেন, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, এগুলো সচরাচর কিন্তু আপনি পাবেন না। তো আমরা কিন্তু জমজম সুইজ লোন কটনটা সবসময় চেষ্টা করি বেস্ট দেওয়ার এবং সব থেকে রিজনেবল প্রাইসে দেওয়ার, যাতে করে কাস্টমার খুশি থাকে এবং কাস্টমার হ্যাপি থাকে যে না, যতটুকু প্রোডাক্ট সাধ্যের মধ্যে দেওয়া যায় আর এস ফ্যাশন কিন্তু দেয় সব সময়। এবার সুইস লোন কটনগুলো নিয়ে আপনারা অনায়াসে কিন্তু খুশি, প্রত্যেকেই খুশি। অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন যে হ্যাঁ এই প্রোডাক্টটা নিয়ে আমি খুশি বা আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টটা ভালো পেয়েছিলাম। ভালো না পাইলেও বলবেন, আমরা সব সময় চেষ্টা করি লয়াল থাকার এবং সব সর্বোচ্চ চেষ্টা করি কাপড় কোয়ালিটির মান ভালো দেওয়ার। এবং প্রত্যেকটা ড্রেসের সুইস লোন কটনের প্রত্যেকটা ড্রেসের লং আপনি সাতচল্লিশ প্লাস পাবেন, সালোয়ারগুলো পাবেন পাক্কা আড়াই গজ, এখানে কোনো মিস হবে না এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি সম্পূর্ণ একটা সালোয়ার পাবেন। প্রত্যেকটা ওড়না কিন্তু মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়নাই পাচ্ছেন নামাজি ওড়না। তো আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, মোস্ট ডিমান্ডেবল প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। কেউ মিস করবেন না, দ্রুত নিয়ে নেবেন। আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে আপনারা খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন আর এস ফ্যাশনে। আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে একটি স্ক্রিনশট নেন, স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে দিবেন অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে আপনি প্রোডাক্টটা পারচেস করে নেবেন।
ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টটা পারচেস করে নেবেন। আর যাদের সুযোগ আছে তারা অবশ্যই আসবেন, যাদের সুযোগ নাই অনলাইনে নিয়ে নেবেন। চৌষট্টি জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাবেন। আলহামদুলিল্লাহ আপনারা পণ্যটা হাতে পাওয়ার পর ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন যে না, আর এস ফ্যাশন যে প্রোডাক্টটা দিয়েছিল আলহামদুলিল্লাহ খুশি থাকার মতো প্রোডাক্ট, বেস্ট প্রোডাক্ট, একদম রিজনেবল একটা প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করার কিন্তু সুযোগ পেয়ে যাচ্ছেন। আমি বলি কি, কেউ মিস করবেন না, যত দ্রুত সম্ভব প্রোডাক্টগুলো কালেক্ট করে নেবেন। একদম রিজনেবল প্রাইজে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করার সুযোগ পাচ্ছেন। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, একশো সাতাত্তর নাম্বার বাসা, দ্বিতীয় তলা। এছাড়াও কারো কোনো সমস্যা হলে অবশ্যই আমাদের দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে নেবেন। ইনশাল্লাহ সকলে খুশি থাকবেন, বেস্ট কালেকশন পাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।